কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা একসঙ্গে কমান সহজ একটি ব্যায়ামের মাধ্যমে। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত দুই পাশে সোজা করুন। এবার আস্তে আস্তে বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতাকে স্পর্শ করুন, ডান হাত ওপরে থাকবে। এভাবে একবার বাঁ হাত ওপরে, একবার ডান হাত ওপরে, ডান হাত ওপরে আর বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতাকে স্পর্শ করুন। এভাবে একবার ডান হাত, একবার বাঁ হাত, এভাবে ধীরে ধীরে করতে করতে আপনি 15 বার 20 বার অভ্যাস করুন। ভীষণ ভীষণ ভালো। এইভাবে করুন, আপনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা সব একসঙ্গে কমে যাবে। প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে 10 বার করে অভ্যাস করুন। ভীষণ সহজ ব্যায়ামটি সকলের পক্ষেই সম্ভব। এভাবে প্রতিদিন করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার হাঁটু ব্যথার একটি সহজ ব্যায়াম। সোজা হাঁটুকে তুলুন আর হাত দিয়ে চাপড় মারুন। এভাবে ডান পা বা পা, ডান পা বা পা, খুব সহজ ব্যায়াম, ভীষণ সহজ, সবাই করুন প্রতিদিন। হাঁটু ব্যথা খুব সহজে কমবে, সেই সঙ্গে কোমরের যন্ত্রণাও কমবে, শিরদাঁড়ার যন্ত্রণাও কমবে। এভাবে প্রতিদিন 10 বার 10 বার করে 20 বার অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী। সবাই ব্যায়াম করুন আর 3 লিটার করে জল খাবেন। জল খাওয়াটা খুব কম হয়ে যায় অনেকেরই, তার জন্য অনেক রকম সমস্যা হয়। 3 লিটার জল খাবেন। জল আমাদের শরীরকে ধৌত করে, তাই জল খাবেন। এবার সোজা দাঁড়িয়ে দুই হাত সামনে, নিঃশ্বাস টানতে টানতে হাত মাথার উপর তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে নামান। আপনার পেটের যাবতীয় সমস্যা কমবে, গ্যাস, অম্বল, বুক ব্যথা, পেট ব্যথা সমস্ত কিছু কমবে। এভাবে ধীরে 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 প্রতিদিন আপনি 10 বার করে অভ্যাস করুন, আপনার যাবতীয় ব্যথা কমবে, সারা শরীরের ব্যথা কমবে। ধীরে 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 অভ্যাস করুন, সকালে অথবা বিকালে খালি পেটে। তল পেটে চর্বি কমবে, ভুঁড়ি কমবে, আপনার খিদে হবে, ঘুম হবে, সমস্ত সমস্যাই কমবে। এইভাবে অভ্যাস করুন। খুব সোজা ব্যায়ামটি সকালে বিকালে খালি পেটে করুন, খোলামেলা জায়গায়, একটু ঢিলাঢালা পোশাকে। আর এই ব্যথা বেদনা কমানোর জন্য 1 চামচ করে তিল খাবেন, ভীষণ উপকারী সাদা তিল। 1 চামচ করে তিল আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং সেই সঙ্গে হাঁটু ব্যথা, কোমর ব্যথা খুব দ্রুত কমায়। এইভাবে প্রতিদিন ব্যায়াম করুন আর নিয়ম মেনে 1 চামচ করে তিল খান, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি এবং মঙ্গল বুধ সকাল 10টা 15 মিনিট। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।